নিজের ঘরের মধ্যে বসে যে কাউকে আপনার কণ্ঠ করে আনতে পারবেন। নিজের ঘরের মধ্যে বসে যে কোনো লোককে আপনার বশীভূত করে রাখতে পারবেন। নিজের ঘরের মধ্যে বসে আপনি যে কোনো মানুষকে, যাকে ভালো লাগে তাকে আপনারকে করে তারপরে আপনি তাকে মিলন করতে পারবেন এবং তাকে মিলনে রাজি করাতে পারবেন। আমার বিদ্যাখানা আমার অতি পরীক্ষিত আর গুপ্ত বিদ্যাখানা, এগুলো বিদ্যা মিস যায় না, আর এগুলো বিদ্যা কখনো বিফল হবে না। এগুলো বিদ্যা যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন। কারণ যদি আপনি বড়শি তাপ দেন বা বড়শিতে মন্ত্র পড়ে আপনি লোহার যেটা বড়শি হয় সে বড়শিতে মন্ত্র পড়ে আপনি যদি গরম আগুনে বা আপনি যদি আগুনে ফেলে দেন, তাহলে যার নাম ধরে আপনি ফেলে দিবেন সে থাকতে পারবে না। আপনার কাছে যোগাযোগ করার জন্য সে উপস্থিত হয়ে যাবে, আপনাকে যোগাযোগ করতে সে সক্ষম হবে, আপনার সঙ্গে সে প্রেম করতে বা আপনার ভেঙে যাওয়া প্রীত বা আপনার ভেঙে যাওয়া প্রেম বা অনেক দিন প্রেম আসিল এখন মানে কিছু কিছু করে কমে যাচ্ছে সেটা, হুম তবে আপনি কি করতে পারবেন জানেন? আপনি সেটা জোড়া লাগাতে পারবেন। কথা হলো আপনি ভেঙে যাওয়া জিনিস আপনি জোড়া লাগাবেন, ভেঙে যাওয়া জিনিস আপনি সব কিছু একলাই করবেন শুধু আমার এই মন্ত্র দ্বারাই। আপনি মন্ত্রখানা স্ক্রিনে আপনি দিয়ে দেবো, স্ক্রিনে মন্ত্র দিয়ে সে মন্ত্রখানা দেখে তারপর আমি নিয়মিত পরে বলবো আপনি কেমন করে মন্ত্র খাড়াইবেন আর কেমন করে মন্ত্র দ্বারা কাজ করবেন, সমস্ত জিনিস আমি আপনাদেরকে বলে দিব। আর যারা আমার চ্যানেল হার না নিয়ে আসেন, ডায়েরি না নিয়ে আসেন, আপনাদেরকে আমি বারবার করে বলছি আপনারা চ্যানেল হার নেন, ডায়েরি নেন, আমার এগুলো জিনিস নেন, নিয়ে তারপরে কাজে লাগান। যদি কাজ না করে তাহলে আপনি বলবেন যে হ্যাঁ কাজ করছে না। আমার প্রত্যেকটা বিদ্যা, আমার প্রত্যেকটা জিনিস কাজ করবে, আমার প্রত্যেকটা বিদ্যায় কাজ করবে। আমার গুপ্ত বিদ্যা স্বয়ং সিদ্ধ মন্ত্র আলাদা সিদ্ধি না করে শুধু মুখস্থ করে আপনি কাজের রেজাল্ট নেবেন। এগুলো জিনিস সহজভাবে আপনি কাজগুলো করতে পারবেন আর সহজে আপনার কাজের রেজাল্ট এসে যাবে। তবে কথা হলো কি জানেন, যে সর্বপ্রথম মন্ত্র ব্যবহার করার আগে সর্বপ্রথম গুরুর অনুমতি নেওয়া দরকার। গুরু অনুমতি না নিলে কখনো কোনো বস্তু কাজের রেজাল্ট আসে না। আগে মন্ত্র দেখিয়ে নিন, তারপর আপনি নিয়মিত পর বলেছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। আর যদি দেখে দেখতে পারেন কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নাই। তারপর আপনি কি করবেন, একটা বড়শি নেবেন, দেখবেন লোহার বড়শি পাওয়া যায় অনেক বড় বড় দেখে লোহার বড়শি নেবেন।
নেওয়ার পরে একটা নেবেন, শনিবার বা মঙ্গলবার দেখে আপনি এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপরে আপনি ওইটা গরম চুলাতে আপনি ফেলে দিবেন। গরম গরম চুলাতে আপনি ফেলে দিবেন। যদি আপনি সকালে ফেলে দেন বিকালে আপনার কাছে রেজাল্ট আসবে, যদি বিকালে ফেলে দেন রাতে রেজাল্ট আসবে। বাস কথা হলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি এখানে কামনা করছি যারা আমার ডায়েরি চ্যানেল হান না নিয়ে আছেন অবশ্যই নেবেন, আমার পরীক্ষিত জিনিস নেবেন, কাজের রেজাল্ট পাবেন। ভালো থাকবেন।